কি করছো বেটু একা একা? মাটি কুড়ছো? কি মাটি কুড়ছো?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বেটু এখন কয়েকদিনের জন্য মামা বাড়ি এসেছে। তো মামা বাড়ির আগেও মণি বাড়ি থেকে ঘুরে চলে এসেছে। তো এবার মণিরাও চলে গেছে টাটা, তো ওই জন্য বাড়ি ফাঁকা। তো আজকেও সকাল সকাল ওই জন্য দিদুনের বাগান ঘুরতে চলে এসেছে। দিদুনের বাগানে এই গাছটায় গত বছর দুটো মাত্র আম হয়েছিল, এবছর কয়েকটা আম হয়েছে। তো দেখতে এলাম আমরা সবাই মিলে ওই জন্য। আর এই যে টগর গাছটায় এই গরমের সময় বেশ ভালো ফুল দেবে, একটা দুটো করে হতে শুরু করেছে। আর মা এখানটা একটা ক্যামেলিয়া ফুলেরও গাছ করেছে। আবার ওই দিকটায় জবা গাছটা এত সুন্দর ফুল হয়েছে, দেখলেই মনে হচ্ছে সবগুলো তুলে নিয়ে যায়। যখন আমার বিয়ে হয়নি এখানে থাকতাম, তখন আমি প্রতি বছর বা প্রতিবার অমাবস্যায় কালী পুজোর সময় এরকম ফুলের মালা করে মাকে দিয়ে আসতাম। পুরো একদম মানে ঠাকুরের মূর্তিটা একদম গলার থেকে পা পর্যন্ত হতো মালাটা, এরকম বড় বড় মালা বানাতাম। এবার সেই আখটা যখন খেয়েছিলাম, লাগিয়েছিলাম, তখন এটা আখটাও তো অনেক বড় হয়ে গেছে। আবার ওইখানটায় মা একটা কি শাকও লাগিয়েছে। আর সবেদা গাছটা এবছর বেশি সবেদা হয়নি, টুকটাক যেগুলো হয়েছিল সেগুলো সব ইঁদুরে কেটে কেটে ফেলে দিচ্ছে। মাকে সেটাই বলছিলাম যে সবেদা হয়েছে কি না। তো এবার পিছন দিকটা একটু ঘুরে আসি, দেখা যাক। এই যেটা হচ্ছে পিছন দিকের বাগান, এখানে অনেক কাঁঠালের গাছ, আমের গাছ এইসব আছে। এই যে কাঁঠাল হয়েছে দুটো, এঁচোড় খাওয়া হয়েছে একটা দুটো, আর ওই কয়েকটা রাখা হয়েছে কাঁঠাল করে খাওয়ার জন্য। আর এই যে আম গাছগুলো দূরে দূরে অনেক আম হয়েছে, কিন্তু কাছে নেই, একটাও দেখা যাচ্ছে না ভালোভাবে। তো বেটুকে বলছি আম কুড়িয়ে নিয়ে চল, তোর জন্য চাটনি বানিয়ে দেবো, খাবি। এদিকটা একটা কুলের গাছ আর ওই পাশটা ওই জামের গাছ হয়েছে। এখানটায় আগে একটা অনেক বড় জামের গাছ ছিল, প্রচুর জাম হতো। তো সেই লোকের বাড়িতে লেগে যাচ্ছিলো বলে জাম গাছটা কেটে দেওয়া হয়েছে। আবার আরেকটু ছোট হয়েছে গাছ, এখনও জাম ধরতে শুরু করেনি। এই যে অনেক দূরে দূরে আমগুলো দেখা যাচ্ছে, বেশি আম হয়নি। আগে প্রথম প্রথম যখন গাছগুলো মানে প্রথম লাগানো হয়েছিল, তারপর প্রচুর আম হতো। আর এই যে কলা গাছগুলো, একটা কলা পেকেছে এখন। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা, আর এই যে পাশের বাড়িগুলো, এগুলো সব আগে ছোট ছোট ছিল, আবার ফাঁকাও ছিল অনেক জায়গায়। এখন সব বাড়িগুলো দোতলা হয়ে গেছে, ওই জন্য আর বাগানটা
দেখ আম পড়ে গেছে, কুড়া বেটু, চাটনি খাবো।
এই যে বেটু আম কুড়োচ্ছে।
দেখ
একটা ছোট্ট বাচ্চা মতো আম পেয়েছে, সেটাই
ওই ছোট্ট আমটা, হ্যাঁ কুড়া কুড়া। এ কতটুকু আম বেটু কুড়াচ্ছে, তোর জন্য চাটনি বানাই দেবো, খাবি।
বাগান থেকে ঘুরে চলে এসেছি। এবার ওকে বলছি যে হাত পা টাত পা ধুয়ে ওকে একটু বই খাতা নিয়ে পড়তে বসাবো, একটু লিখতে শিখে নে, এখানে কিছু তো একটু লেখাবো। তো না, ও এখন পড়তে বসবে না। ঘরের মধ্যে একটা মৌমাছি ঢুকেছে, তো ও সেটাকে মারবে। তো আমি ঝাঁটাটা নিয়ে এলাম, মৌমাছিটাকে ঝাঁটা দিয়ে বাইরে বার করে দেবো। তো না, ওই এখন সব কাজ করবে, কাজ করতেও খুবই ভালোবাসে। তো ও এখন মৌমাছিটা মারার জন্য উঠে পড়ে লেগেছে। ওই যে দেখুন, ওই সব করবে, আমার আর কোনো চিন্তা নেই, ওই সব কাজ করে দেবে। একে লেখাপড়া শেখানো খুব টাফ, কখনো একবারও বই খাতা নিয়ে বসে না, পড়তে বসে না। কি জানি কি করবে, স্কুলে ভর্তি করে দেবো, তারপর যা পারবে করবে।
আমি পারবো না, তুমি লেখো। এই যে কি এগুলো হাবি জাবি লেখলে, এখানে বসেও আমি হাত ধরে লিখিয়ে দিই, তারপর তুমি যাবে যেদিকে খুশি। এদিকে কি
দেখছি কি
কি দেখছিস?
দেখছি।
পড়াশোনা বন্ধ করে আবার এখন চলে এসেছে একটা কেতলি জোগাড় করে কোথার থেকে ফুল গাছে জল দিচ্ছে। সারাদিন ও কাজ না করে একদমই থাকতে পারে না, এখন আবার কাজ শুরু করে দিয়েছে। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে গিয়ে এবার খাবার খাইয়ে দিই।
শেষ শেষ, ঠিক আছে, আর লাগবে না, চলো চলো চলো।